Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো মা ওদিকে রান্না বান্নায় ব্যস্ত হয়ে গেছে, আর আমরা তো একটু বেরোবো, আমি আর তোমাদের দাদা ভাই। তো তার আগে একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। কেমন? আমরা এখন আমাদের দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতে চলে এসেছি, বর্ধমানে, পূর্ব বর্ধমান। তো দেখো পুরো বাগান বাড়ি কিন্তু এটা, তোমরা দেখতেই পারবে পেছনে একদম মানে যে আম বাগান, সুপারি বাগানের মধ্যে মধ্যে আম গাছ লাগানো আছে। এই দেখো সুপারির বাগান, তো ভেতরে ভেতরে আবার আম গাছও কিছু লাগানো আছে। বর্ষাতে কাদা হয়, ওই জন্য আর কি এরকম রাস্তা মতো করে দেওয়া যাতে কাদাটা না লাগে। আর এই যে আমাদের তুলসী মঞ্চ, ওই যে মা আসছে, মা। আমরা এখন একটু সজনের ফুল তুলতে যাব। এই দেখো এখানে বেগুন আর হচ্ছে পালং শাকের চাষ হয়েছে। এই যে আমাদের বাড়ির গেট, আর এই যেখানে আমাদের দাদা ভাইয়ের গাড়ি রাখা। তো আমরা এখান থেকে ভেতরে দেখো মাটির দেয়ালের ঘর, এই যে একটা দোতলা ঘর মাটির দেয়ালের। ওর দেখো ওর গাড়ির ভেতরে পাখাটা এখনো চলছে।
এ বাবা,
এখানে ফোনের মধ্যে দেখাচ্ছে কত আস্তে আস্তে চলছে, কিন্তু ভেতরে দেখো কত জোরে জোরে চলছে।
বন্ধ করলি এটা?
ওটা ওরকম আলো যতক্ষণ থাকবে, দিনের আলো, ততক্ষণ ওটা ঘুরতেই থাকবে। এই দেখো আমাদের বাগান বাড়ি, আর এই যে পাশে এই জায়গাটা মাটির একটা দেয়ালের ঘর। এটা হচ্ছে সেই আকাশ ফুল না কি বলে ওটাকে, এটা।
কোনটা? এটা গোলঞ্চ গাছ। বাবা পেঁপে, এই পেঁপে গাছের পেঁপেগুলো তোল।
আর ঠোঁটে জটটা উঠে এমন হয়েছে। ও হ্যাঁ দাঁড়াও, এই দেখো বন্ধুরা কি সুন্দর পেঁপে হয়েছে। এটা তো আছেই, আর ওই পাশে আর একটা অনেক বেশি হয়েছে ওটায়। ওই দেখো লম্বা লম্বা পেঁপে,
কোথায় কিরে, ভালো আছিস?
একটা নিলে হয় কিন্তু।
আমার ঠোঁটে এমন জ্বর ঠোঁটে উঠেছে যে কি আর বলবো।
কোথা দিয়ে যাবি রে?
চলো না এখান থেকে যাই দেখি। ওই যে আমাদের বাড়ির দেওয়াল, ওই যে দেখা যাচ্ছে সবুজ দেওয়াল।
বাবা, বউয়ের বাড়ির গেট বন্ধ, বউ বাড়ি ঘিরে নিয়েছে, দেখেছিস?
হ্যাঁ, তো দেখো আমরা কোন দিক থেকে যাচ্ছি একটু দেখাই, বাগানের বাঁশবাগানের ভেতর দিয়ে। এই দেখো বাঁশবাগানের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি। সব মাটির দেওয়ালের ঘর, দেখো ডোবার মধ্যে পড়ে যেও না আবার।
ওটাই তো ভয়।
তা আমরা যাচ্ছি কিসের জন্য বলো তো? সজনে ফুল আনতে। বিকেলে সজনে ফুলের পকোড়া খাবো, পকোড়া বা বড়া যাই হোক।
কোথা দিয়ে যাবি রে?
ওই তো ওখান থেকে যাওয়ার রাস্তা আছে, চলো না।
আছে
হ্যাঁ, এই দেখো এই পুকুরটা হচ্ছে আমাদের মাছ চাষ হয়। এটাও একটা আমার জেঠুর, মানে জেঠুর পুকুর। এখন আবার একটু চর পড়ে গেছে মনে হচ্ছে। এইখানের গাছে সেরকম ফুল হয়নি গো মা।
হ্যাঁ,
এই নোংরা, বাবা কি বিচ্ছিরি,
কত দূর বাদে আসছি রে।
কি বিচ্ছিরি গন্ধ গো এখানে।
এই কি গন্ধ।
দেখো না মা একদম ওখান থেকে পার হতে পারছে না, আসতে ভয় পাচ্ছে। আবার ওখানে কি যেন দেখছে, সজনে ফুল কোড়াচ্ছে। এই পাশে আছে দেখো কয়েকটা, আসো এখানে এই দিকটায়। ওই ডালটা টানতে পারবে তুমি? তুমি তো ওই দিক থেকে বেরিয়ে এসছো। এর ডাল তো বড্ড নরম।
ওইটা ধর, ওইটা ধর, ওইটা ধর, এই মোটা ডালটা ধরে নে।
দাঁড়াও, মোটা ডালটা তো কাছে এনে নেবো। হ্যাঁ,
হ্যাঁ, পুরো ভেঙে নে, পুরো ভেঙে নে, পুরো ভেঙে নে।
এবার ক্যামেরাটা আমার দিকে করো। এটা পুরো ভেঙে নেবো, আর কিছু বলবে না তো?
হ্যাঁ, পুরো ভেঙে নে। ধর, তুই যা তো, গুলি মেরেছে।
না,
পড়ে আছে ফুলগুলো, ভেঙে নে না।
আমার পুরো ভাঙতে মায়া লাগছে। দুটো চারটে ফুল ইয়ে হোক।
হ্যাঁ, আর একটা রয়েছে ওই যে সামনের দিকে।
কই
হ্যাঁ,
আর ওইদিকে কে কাশি দিচ্ছে না, দেখো এরকম করে দেখাও।
নে ধর, যা পড়ে গেল তো।
এই যে সজনে ফুল, আমার মুখ দেখা যাচ্ছে তো?
হ্যাঁ,
সজনে ফুল তুলেছি, বড়া খাবো, বড়া নাও।
আমি তো কুড়িগুলো তুলবি।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো আমরা এখন সজনের ফুল তুলছি পুকুর পাড়ে, পুরো একদম সজনের গাছ ভরা। আমি আর মা।
তুমি আসো, তোমাকে খুঁজছি আর বাড়ির দরজা বন্ধ করে রেখেছো। বাড়ি যাতে আমি না যাই ওই জন্য বাড়ির দরজা বন্ধ করে রেখেছো।
আমরা তো কটা নেব, মাত্র দুটো চারটে। এখনো ফুল আসছে কত, ওই যেটা যেটা ফুটেছে। দেখো দিনের বেলায় বাঁশ বাগানের ভেতরটা কিরকম অন্ধকার।
হ্যাঁ,
এখন তো মনে হয় কটা 4:30 মতো বাজে, তাই না বলো?
5টা বাজতে যায়।
5টা বাজতে যায়।
ওটা তো স্কুল, যেটা তুই দেখাচ্ছিস ওটা তো স্কুল।
হ্যাঁ ওটা তো স্কুল, এই যে এইটা বাচ্চুদাদের ঘর।
স্কুলের ছাদে বাঁদর বসেছিল, বাচ্চুর মায়ের ঘর তো এইটা।
হ্যাঁ এই পুকুরটাতে দেখো পুরো শ্যাওলা হয়ে সবুজ হয়ে গেছে।
ছেলেটা ছিল সকালে চলে গেল।
দেখো কোন বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন, বাপরে, বাঁশ ঝাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
দেখো বাঁশ বাগান।
বাবা, এই জলটাও পানায় ভর্তি।
হ্যাঁ
একমাত্র আমাদের পুকুরের জলটাই ভালো। তাও পয়সার ধান্দায় লিজ দিয়ে দিয়েছে না কি করেছে বল।
ওরে বাবা, সজনে ফুলটা একটু দেখাও তো কতটুকু তুললাম আমরা। দেখো অনেক ফুল তুলে নিয়ে এসেছি। এই যে শিম গাছ, শিম গাছে দেখো শিম হয়েছে, এই যে শিম হয়ে আছে।
এটা রেখে, এটা দালানে রেখে আয় যা।
হ্যাঁ
এর গেট দরজা দিয়ে আমরা তো ঘুরবো রাস্তা, আমাদের কেউ চেনে না তো।
হ্যাঁ চলো তো, চলো ঘুরবো। দেখো গ্রামের বাড়ি কি সুন্দর লাগছে, মাটির দেওয়াল, উপরে হচ্ছে খড়ের ছাউনি দেওয়া, দোতলা বাড়ি এটা মাটির। দেখো গ্রামে ইট যায় কেমন করে, ধুতরা ফুলের কুড়ি ভরে আছে একদম।
কাল সকালে আর থাকবে না।
হ্যাঁ সকালে আর দেখতে পাবো না।
জানলা দিয়ে নয়তো ভেতরে ফেলে দে। জানলা কি বন্ধ নাকি?
হ্যাঁ মনে হচ্ছে। দেখো আমাদের বাগান বাড়ি, এই যেখানে বেগুন আর পালং শাকের। হ্যাঁ হ্যাঁ তুলে রেখেছিলাম।
কম্বলটা তোলা হয়েছিল।
সুপারি বাগান, সুপারি বাগান। সজনে ফুলের বড়া। রাতের খাবার নিয়ে আমরা বসে পড়েছি। রুটি, আলু ফুলকপির তরকারি, সজনে ফুলের বড়া, বেগুন ভাজা এবং ছোলার ডাল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আবারও দেখা হচ্ছে আগামীকাল নেক্সট আরেকটি পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।